ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত নতুন বাংলাদেশ বিনির্মাণে তারুণ্যের উৎসব ২০২৫ ফুটবল খেলা ১৪ জানুয়ারি রোজ মঙ্গলবার বিকেল ৩টায় সময় কসবা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধন হয়। বিস্তারিত থাকছে হেলাল উদ্দিনের প্রতিবেদনে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কসবা উপজেলা নির্বাহী অফিসার শাহরিয়ার মুক্তার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলার সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সারওয়ার আলম, বাংলাদেশ জামায়াতে ইসলামী কসবা উপজেলা আমির অধ্যক্ষ ফরিদ উদ্দিন, সাধারণ সম্পাদক শিবলি নোমানী, কসবা থানা প্রেস ক্লাবের সভাপতি মোবারক হোসেন চৌধুরী নাসির, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ তসলিম উদ্দিন, কসবা সরকারি উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক শফিকুল ইসলাম, কসবা উপজেলা স্কাউট সম্পাদক নজরুল ইসলাম, কসবা থানা সেকেন্ড অফিসার মুজিবুর রহমান এবং উপজেলা বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ অনেকে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেন, বায়েক ইউনিয়ন একাদশ বনাম বাদর ইউনিয়ন একাদশ। দুটি দলই সুন্দর দৃষ্টিনন্দন এবং উত্তেজনাপূর্ণ খেলা উপভোগ করেন দর্শক। পরিশেষে বায়েক ৩-০ গোল ব্যবধানে জয়লাভ করেন।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।